Hello friends, welcome to back to my channel Jyotsna Chowdhury. তো আজকের ওনার ব্লগটা আমি করে দিচ্ছি। তো আজকের ব্লগটা হচ্ছে তোমার খুব স্পেশালিটি। তো চলো দেখা যাক কোথায় যাচ্ছি না যাচ্ছি। ওই সামনেই কিছুটা এই আখ বাগান আর ধান চাষের ভেতর থেকে যাচ্ছি।
এই চলার পথে
তো পুরো রাস্তাটা একদম হেভি সুন্দর লাগছে, ক্যামেরাতে তো একদম এত সুন্দর লাগছে। ওর ভেতরে মন্দির আছে, সেই মন্দিরটাই দেখার জন্যই যাচ্ছি। রুম থেকে বেরিয়ে যাচ্ছি। তো
আমার 292টা হয়েছে কোচা।
আমার ফোন ওখানে আছে, আমার দিদির কাছে আমার ফোন আছে। তো আমার চ্যানেলে সবাই দেখো আমার দিদিকে, তো দেখেই অবশ্যই চিনতে পেরেছো।
আমার তো
হ্যাঁ, এই দিদিটার, আচ্ছা এই দিদিটার মোবাইলে ব্লগ চলছে। তো উনি বলছে আমি তো ব্লগ ট্লগের মানে বিষয়ে সেরকম কিছু বুঝি না, আর ইউটিউব চ্যানেলও খোলা আছে, ইউটিউবে অনেক কিছু ভিডিও দেয়। এবার তার জন্য বলে আমি কেমন এন্ট্রি করতে হই আমাকে শিখিয়ে দে আর সব কিছু। তার জন্য আমি বললাম ঠিক আছে, তো তোমার এন্ট্রিটা আমি প্রথমে থেকে শুরু করছি। তার জন্য আজকে প্রথম আমার এই দিদির মোবাইলে আজকের প্রথম ব্লগ ভিডিও। তো ওখানে আমার ছেলে যাচ্ছে হেঁটে হেঁটে।
করবে করবে
তো চলো এখান থেকে তো অনেকটাই যেতে হবে, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
যা বলবে। হ্যালো গাইস,
এই যে
আরে guys, welcome to YouTube channel.
এই দেখো আমরা এখানে ঘুরতে এসেছি মন্দিরে।
अभी हम लोग है पूरा ऊटी में।
এই বাগানে পুরো মন্দির।
জোরে। তো ওইখানে হচ্ছে মাতাজির মন্দির।
এইখানে হচ্ছে মা দুর্গার মন্দির, একদম জাগ্রত মা দুর্গা।
বলে আমার পেছনে চুড়েল চুড়েল আসছে
দেখাবো।
তো চলো সামনেই মাতাজির মন্দির। তো দিদি কিছুটা ভিডিও কন্টিনিউ করছে, আমিও কিছুটা ভিডিও কন্টিনিউ করছি, কারণ ওই দিদিটা নতুন, তাই ভিডিওটা ঠিক মতন করতে পারে না অবশ্যই।
জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি, জোরসে বলো জয় মাতা দি, আগে বলো জয় মাতা দি।
তো আমি যতটুকু পারবো, আমার ক্ষমতা যতটুকু, আমি তাদেরকে শিখিয়ে দেবো। তো তোমরাও কিছু কমেন্ট করে কিছু শিখিয়ে দিও দিদিকে।
মা শেরা বালি তেরা সেনাই।
তো ওই যে মন্দির, লাইট জ্বলছে দেখতে পাচ্ছ, এখানে অনেকজনই বসছে। আর এই যে আমার নাটা বিহারি দিদি, নাটা বিহারি দিদি,
এটা নেপাল থেকে এসছে, বলে এটা নেপাল থেকে এসছে।
এটা হচ্ছে নেপাল থেকে এসছে, নাটা বিহারি, চাইনা মাল, চায়না মাল এটা, চার্জ থাকে না, যখন তখন ব্যাটারি লো হয়ে যায়।
চার্জ থাকে না,
তো চলো এই জায়গাটা কিছু রিলস ফিলস বানিয়ে নেবো এই জায়গাটা।
টিপটা এখনো খোলেনি, টিপটা খোলেনি।
তো দেখা যাক কি হয়। রিলস ফিলস তো বানানো হলো না, কারণ একটু সমস্যা ছিল, প্রোগ্রামের খবর এসেছিলো, তার জন্য। মাতাজির এই যে মন্দির, এটা মাতাজির মন্দির, এখানে সবাই ঝাড় দিচ্ছে।
যাবি না ভেতরে?
এটা মা দুর্গা নয় তো, ওটা সন্তোষী ঠাকুর।
মা দুর্গা।
বাঘ আছে দেখছো না?
এটা মুক্তিয়া মাই, মুক্তিয়া মাই এটার নাম।
এখানে সবাই ঝাঁট দিচ্ছে। এটা পুরোটাই এরকম, পুরোটাই মানে ঝাঁট দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে।
হুম। এখানে সবাই থাকে,
থাকে এইখানে সবাই থাকে এখানে।
পুজো পাঠ করে।
আসো, চলো। ও দিদি এখন রিলস বানাচ্ছে।
এই বস্তাগুলো দিয়ে সব নষ্ট হয়ে যাবে। নিবে তো এই দাম থাকবে।
তো দিদির ফোনে এখানে ভিডিওটা কন্টিনিউ হওয়ার পরে আমি ভিডিও করছিলাম। তো আমার ইনস্টাগ্রাম আর ইউটিউবের আইডি আমি অবশ্যই লাস্টের এতে দিয়ে দেবো, দেখে নাও তোমরা। তো ভিডিওটা এবার কন্টিনিউ করা হয়েছে, তো ভিডিওটা এবারে শেষ করব। তো মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে এখানে ভিডিও করছি, কারণ বাইরেটা খুব অন্ধকার হয়ে গেছে। তো ভিডিওটা প্রচণ্ড বড় হয়ে গেছে। তোমরা যারা যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর যারা তো সাবস্ক্রাইব করেছো তারা লাইক করে দিও, কমেন্ট করে দিও। চলো টাটা।